হ্যালো ফ্যামিলি, কেমন আছো? Good morning. নতুন একটা ব্লগ সুন্দর সকালকে নিয়ে। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি উঠে পড়েছি, শেরুর স্কুল আছে। সকালে উঠেই বাসি কাপড় ছেড়েই চলে আসতে হয় রান্নাঘরে। আর এই আমার রান্নাঘরটা, আমার বাড়িঘর তো খুবই নর্মাল, কিন্তু আমার এই রান্নাঘরে জানলাটা দিয়ে সুন্দর রোদ আসে, মিষ্টি একটা রোদ, বেশ ভালো লাগে সকালবেলা হাওয়া আর রোদের সাথে এই কাজটা করতে। কারণ আমাদের siliguri র ওয়েদারটা একটু অন্যরকম, গরম তো আছেই, তাও একটু বেশ হাওয়া আর হালকা রোদে রোদে বেশ ভালো লাগে। যেহেতু গরমের দিন, তো সকাল সকাল রোদটা কিন্তু বেশ ভালোই উঠে যায়। এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু দুধ বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু চাউমিন, মানে আজকে শেরুকে দেবো চাউমিন বানিয়ে। তো চাউমিনটা সেদ্ধ করে নিয়ে এটাকে বেশ ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, তাহলে না চাউমিনটা পুরো ঝুরঝুরা হয়। কারণ শেরু একটু নরম নরম চাউমিন খেতে একদম পছন্দ করে না। সকালে এত ব্যস্ততার মাঝেও আমি কিন্তু এই কাজগুলোও করি, মোছামুছি, টেবিল মোছা এগুলো। কারণ বাড়িটা না একদম রোডের পাশে, তো ধুলোগুলো খুব পড়ে, তো মোছামুছি না করলে না একদম মানে একদিন না মুছলেই পরের দিন অবস্থা খারাপ। এদিকে কিন্তু চাউমিন বসিয়ে দিয়েছি, আর একটু আদা ফোড়নে দিয়ে দেবেন, একটু তেলের উপরে আদা পেঁয়াজ। আমার শেরু না সবজি দিয়ে খুব একটা পছন্দ করে না, সবজিগুলো বেছে বেছে ফেলে দেয়। তো একটু আদা পেঁয়াজ কাঁচা লঙ্কা আর ডিম ফাটিয়ে এই চাউমিনটা আমি বানিয়ে ফেলি। তোমাদের সবসময় বলি বরমশাই বিছনা উঠায়, ঘর ঝাড়ে, গলি ধোয়ায়, তো আজকে একটু দেখো সত্যি আমার বরমশাই বিছনা উঠায়। তা আমি ভাবলাম একটু ফাঁক দিয়ে তাকেও একটু ভিডিওতে দেখানো যায়। শেরু স্নান হয়ে গিয়েছে, ও এখন রেডি হচ্ছে। তো ফটাফট করে আগে ও রুটিটা করে দিই, কারণ তাড়াহুড়ো করে যদি ও রুটিটা না করে দিই, মানে ও চায় কি একটু দুধে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দাও, মানে নরম নরম রুটি খাবে, শক্ত মানে সঙ্গে সঙ্গে দিলে ওর ওটা ভালো লাগে না। এদিকে আমি একটু অল্প করে আটা মেখে নিলাম। এই আটাটা কিসের? এটা হচ্ছে আমরা সকালবেলা কাককে দিই, সবাই দিই, আমি, শেরু, আসি, সবাই দিই। তো এখন শেরু স্কুলে যাবে, স্নান করে ও এটা আটাটা কাককে দিয়ে তারপরে ও খেতে বসে। শেরু স্কুলে চলে গিয়েছে, আশিস দিতে গিয়েছে, কারণ বাস রাখিনি, ওর না টাইমের সঙ্গে মেলে না, তো আশিসই দিয়ে আসা নিয়ে আসাটা করে। এখন ভাবলাম যে ঘরে আমার ঘর মোছা টোছা সব হয়ে গিয়েছে, তো ভাবলাম গাছে যে গাছটা দেখেছিলাম না ওখানে ফুল, মানে সানডেটা হলে কি যেহেতু রান্নাঘরে পরে ঢুকি তো আগে ফুলটা তোলা যায়, কিন্তু অন্য দিন কি হয় মানে এত কাজের চাপ থাকে ফুল টুল তোলার সময় পায় না, আশিস পেলে আশিস পেলে। ওদিকে অনেক কাপড় কালকেরগুলো শুকায়নি, এখন ওখানে কাপড়ও শুকাতে দেবো, যেহেতু রোদ আছে গরমের দিন তো শুকিয়ে যাবে। কালকে একটু বেলা হয়েছিল কাপড় কাচতে। তো চলো দেখাই ফুলগুলো আছে কিনা। আর এখানে না আমরা কাপড় মেলি, আমাদের ভেতরে জায়গা নেই কাপড় মেলার।
আর এখানে গাড়ির প্রচণ্ড আওয়াজ, যেহেতু আমার বাড়িটা একদম রাস্তার পাশে। দেখো এখানে গাছটা আছে, এই গাছটা আমরা ফুল তুলি, মানে ফুল হয়, ভালোই ফুল হয়, কিন্তু এখন না একদম ফুল, সামনের ফুলগুলো সব নিয়ে গেছে, আর ওপরে ভেতরে ভেতরে ফুলগুলো আছে। এখন দোকান খুলিনি, যেহেতু অনেকটাই সকাল, দোকান খুলতে খুলতে দশটা সাড়ে দশটা বেজে যায়। তো তারা আমাকে ফুলগুলো তুলি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। শেরুকে স্কুলে দিয়ে বরমশাই চলে এসছে। তো আগেই লাগে চা, চা আমাদের রেডি, এখন চাটা খেতে বসেছি। চা খেতে বসেই দুজনে একটু কথা বলা যায়, সারাদিন যে যার কাজে ব্যস্ত থাকি। তো এখন সবজি কাটতে বসে গিয়েছি, একটু আলু বেগুন কেটে নিচ্ছি, একটু বাটা মাছের ঝোল করবো, আর ভাবছি একটু লাউ শুক্তা করবো, যেহেতু গরমের দিন তো তো বেশি রিচ কিছু রান্না করবো না, শেরুরও সারাদিন ছোটাছুটি, তো এই জন্য আজকে হালকার মধ্যে কিছু রান্না করে নেব। সবজি কাটতে বসেছিলাম, এখন চলে আসলো শ্বশুরমশাই। তাই এসে বললো আমাকে একটু ব্রেড টোস্ট করে দাও আর একটু ডিমের অমলেট করে দাও। চাউমিন করা আছে, উনি আবার চাউমিন পাস্তা এসব খুব একটা পছন্দ করেন, তো একটু ডিমের অমলেট, ব্রেড টোস্ট বা ব্রেড ডিম পোচ এগুলো খেতে শ্বশুরমশাই ভীষণ ভালোবাসে। তা ফটাফট করে ওনাকে এটা করে দিই। বললাম না আজকে বাটা মাছ করবো, তো বাটা মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তারপরে স্নান করবো। ওদিকে দেখো বাসন আছে, আমি যখন মাছ মানে মাছ ধুই তখন বাসনগুলোকে ওপরে উঠিয়ে দিই, কারণ নাহলে মাছের গন্ধ লাগে, এই জন্য আমার একটু অসুবিধা হয়, এই জন্য ওপরে রেখে এগুলো ধুয়ে তারপরে বাসনগুলো ধুয়ে নেব। পুজো দিয়ে দিয়েছি, এখন আমি ব্রেকফাস্ট করছি, মানে সকালের ব্রেকফাস্ট বেলা বারোটায়। রান্না মানে টিফিন তো হয়ে যায় সেই কখন, কিন্তু আসলে কি হয় পুজো না দিয়ে না আমি চা বিস্কুট ছাড়া কিছু খাই না, এই জন্য পুজো টুজো দিয়ে তারপরে খেতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। এত রান্না করি তবুও মাছ ভাজতে গেলে এখনও ভয় পাই, মনে হয় তেল ছিটবে, আর ছেটেও গো হাতে পায়ে গলায় সব জায়গায় ছিটতে থাকে তেল। আর তোমরা খেয়াল করবে আমি চোদ্দো বার করে হাত ধুই, মানে এটা আমার অভ্যাস যে একটা কিছু করবো আবার হাত ধোবো, একটা কিছু করবো আবার হাত ধোবো। এটা খুব বাজে অভ্যাস কি ভালো জানি।
মিডিলে মিডিলে বাসন ধুই, না হলে একবারে জমে গেলে না আমারই খুব অসুবিধা হয়। এদিকে মাছের আলু বেগুন ভেজে ফেলেছি, এর মধ্যে একটু জিরা দিয়ে দেবো, ধনা আর একটু লঙ্কা ফেলে দিয়েছিলাম, আর ভেজে আবার তুলে নিয়েছিলাম, কারণ শেরু ঝালটা কম খায়। ব্যাস এটা দিয়ে আজকের মাছটা হয়ে যাবে। আর এই মাছটা গরমে না বেশ ভালোই লাগে খেতে। রান্না রেডি। এদিকে হলো এটা হলো শুক্তো আর মাছ, কালকের ডাল ছিল, একটু পাঁপড় ভেজে দিয়েছি, আর একটু শশা কেটে দিলাম। শেরু শশা খেতে খুব ভালোবাসে। এখন এই যে একটু শুয়েছিল, এখন পাঁচটা বাজে, এখনও পড়তে যাচ্ছে, আর্টসের পড়া আছে, তাই ওকে একটু গ্লুকন-ডি করে দিলাম। আমার শরীরটা আজ হঠাৎ করেই খুব খারাপ লাগছিল, বিকাল দিয়ে একটু কমই এসেছি তোমাদের সাথে, তো বেরিয়ে গেলাম একটু ডাক্তার দেখাতে। তো তোমরা দেখলে আমি ডাক্তারের কাছে গেছিলাম। তো কেন গেছিলাম, হঠাৎ করে এই রাত্রেবেলা ডাক্তারের কাছে কেন যেতে হলো? আসলে আমার একটা প্রবলেম আছে, আমি এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি কাপড় কাচতে পারি না, তো ওই কারণেই ওটা হচ্ছে আমার বুকে একটু ব্যথা হয়। আর এসে যে কথা বলবো একটু চেঞ্জ করলাম, পূজা দিলাম, কারণ পূজাটা দিতেই হয়, রুটি মাখলাম, মানে আটা মাখলাম, রুটি করবো এখন, অনেকটা রাত হয়ে গেছে, ওদের খেতে দেবো। তাও বুকে একটা অনেক দিন হলো, মানে আট ন বছর হলো আমার বুকে একটা প্রবলেম আছে, একটা সিস্ট আছে, তো ওইটার ডাক্তার দেখাতে হয়, সবসময় আমাকে ওষুধ খেয়েই থাকতে হয়। তো কদিন হলো আমার ওষুধটা শেষ হয়ে গেছিলো, তা ওষুধটা শেষ হয়েছে, ব্যথাটা কদিন হলেই কম বেশি হচ্ছে, তো আজকে একটু বেশিই ব্যথা। আজকে দেখেছো দুপুরের পরে খুব একটা আসেনি, তারপরে একটু বিকালেও একটু কম কম, মানে একটু পার্লারে গেছি, শুয়েছি, এইভাবেই আজকে সারাদিনটা কম বেশি কেটেছে, কম এরকম করেই। তো হঠাৎ খুব ব্যথা করছে, তারপর আশিস ডাক্তারকে ফোন করলো যে আপনি আছেন কি চেম্বারে? বললো হ্যাঁ, কিন্তু আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। তো ফোন করলো বলে আমরাও ফট করে বেরিয়ে গেলাম, তো ওই জন্য আর কিছু দেখাতে পারিনি যে বেরাচ্ছি এই সেই, রাস্তায় গিয়ে একবারে দেখালাম যে আমি ডাক্তারের কাছে যাচ্ছি। তো এখন আসলাম বাড়িতে, এসে ভাবলাম তোমাদের বলি আমার কী হয়েছিল। তো ওই প্রবলেমের জন্য আমাকে সব সময় ওষুধ খেয়ে থাকতে হয়। ডাক্তার বলেছে হয় অপারেশন করো, না হলে ওষুধ খেয়ে থাকতে হবে। কলকাতায়ও ডাক্তার দেখানো হয়েছিল, তারা একই কথা, ওষুধ খাও নাহলে অপারেশন করো না। অপারেশন করাবো না, বাচ্চা ছোটো, পুরো অপারেশন করাই বলো। তো ওষুধ খেয়েই থাকি। তো এই কারণেই ওই জন্য আমি কাপড় টাপড় বেশি কাচতে পারি না, যেহেতু সারাদিন কাজ বাজ করতে হয়, তো তখন একটু ব্যথাটা তো বাড়েই। তো এই জন্য হঠাৎ করে ডাক্তারের কাছে যেতে হয়, এইভাবেই চলছে আমার। একটু শরীরটা আজকে একটু খারাপই, ভালো লাগছে না, একটু বুকটা পিঠটা ব্যথা করছে, তাই একটু মনটাও খারাপ। শরীর খারাপ থাকলে সংসারটা চলবে কি করে, এটাও চিন্তা, ছেলেটাও ছোট।
তো যাই হোক আর কি, এইভাবেই আমাকে চলতে হবে। তো এবার আজকের ভিডিও এখানে শেষ করা যাক। দেখা হচ্ছে আবার কালকে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।